আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি হেলাল খুব ভালো আছি দর্শক। হ্যাঁ, ভালো থাকার কথা। আজকে আবারও আপনাদের কাঙ্ক্ষিত সুপরিচিত চিনামুখ আমার কলেজার মিনাজ ভাইয়ের কাছে আসলাম। হ্যাঁ, দাদার দেশের মাল যদি জোড়াভাবে কিনেন তাহলে আপনারা করতে পারবেন হাল। কেননা যে আজকে প্রত্যেকটা যে কয়টা কালেকশন দেখাবো প্রত্যেকটা হচ্ছে দাদার দেশের। আর দাদার দেশের কালেকশন মানে প্রচুর চাহিদা সম্পূর্ণ কালেকশন। মিনাজ ভাই বলছে হেলাল ভাই লট করতে দেরি কিন্তু বিক্রি করতে দেরি হচ্ছে না। আহামরি যে দাম খুব বেশি তা নয় দর্শক। মনে করেন যে একটা গরুর দামে এরকম একটা লট কিনতে পারছেন আপনারা, বুঝতে পেরেছেন আমার কথা? তো একটা গরুর দামে এরকম নাভি কম্ব, গলা কম্ব, এরকম একটা প্রশংসনীয় লট যদি কিনতে পারেন তাহলে আপনারা কেন ওই লটটা মিস করবেন? তো ওই জন্যে বলছি দাদার দেশের মাল যদি জোড়াকে কোনো ভাই কিনতে পারেন তাহলে সেই ভাই করতে পারবে হাল। তো হাল বলতে সে হাল নয়, আপনারা হাল চাষ করতে পারবেন, সেরকম হাল করতে পারবেন। তো আজকে ওই জন্য প্রত্যেকটা মাল জাতমান কেমন আছে, বয়স কেমন আছে, আমার কলিজার মিনাজ ভাই দাম কত রেখেছে, ইনশাল্লাহ এরকম একটা তথ্য থাকবে। যেহেতু শুরুতে বলছি প্রত্যেকটা দাদার দেশের মাল, আপনারা কোয়ালিটি থেকে বুঝতে পারতেছেন যে গায়ের কালার কীরকম আছে, গ্রোথ কীরকম আছে, চেহারা কেমন আছে, অবশ্যই হ্যাঁ দেখে শুনে বোঝা যাচ্ছে। তো প্রত্যেকটা মাল দেখালাম, ডাইরেক্ট সরাসরি মিনাজ ভাইয়ের কথা বলি, ভালো লাগবে। মিনাজ ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মিনাজ ভাই আজকে লট 6টা দেখলাম ভাই,
6 পিস ভাই।
দর্শক তো নিতে পারবে, দাম দরের তো সুযোগ থাকবে আজকে,
দর্শক অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবে ভাই। দাম দরের সুযোগ, যে দাম দিব অথবা দাম দরের সুযোগটা না চাওয়াটাই ভালো। যে দাম দিব দাম দেখে বলবে যে না এই ছেলেকে আর কি দাম দরের সুযোগ চাইবো, আমরা আরো টাকা কিছু ধরে দিই, এইরকম দাম বলবো ইনশাল্লাহ।
মানে আজকে মানে এরকম দাম থাকবে আজকে, তাহলে অনলাইন চ্যালেঞ্জ থাকবে তো।
অনলাইন চ্যালেঞ্জ ভাই, ভিডিও যেটা ছাড়বো সেটা ইনশাল্লাহ অনলাইন চ্যালেঞ্জ থাকবে,
মাশাআল্লাহ, মানে যত ভিডিও ছাড়া হবে প্রত্যেকটা ভিডিও অনলাইন চ্যালেঞ্জ, যাই নেবে না তাই মিস করবে।
প্রত্যেকটা ভিডিও অনলাইন চ্যালেঞ্জ থাকবে। অবশ্যই যাই নিবে না সে মিস করবে ইনশাল্লাহ।
তো মিনাজ ভাই তাহলে আজকে লট 6টার সর্বোচ্চ থেকে সর্বহাইস্ট গড় একটা বয়স কেমন আশা করা যাচ্ছে?
6টা ভাই। ভাই সর্বনিম্ন বয়স আছে 7 মাস, সর্বোচ্চ বয়স আছে 8 মাস।
7 থেকে 8 মাস বয়স আছে।
8 মাস, 7 থেকে 8 মাস।
তো তাহলে জাতমানগুলো দেখি মিনাজ ভাই। তাহলে শুরুতেই প্রত্যেকটা শাহিওয়াল আছে মিনাজ আজকে না?
জাতমান দেখেন এই পাশ শুরুতে শাহিওয়াল ভাই, যাতে মানে শাহিওয়াল, গলার ঝুল দেখেন, লাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। মিনাজ ভাই এগুলা কালার নিয়ে কথা বলবো না আজকে, যেহেতু প্রত্যেকটা কালার আমার ভালো লেগেছে, দর্শকেরও হ্যাঁ প্রচুর লাল আছে, দর্শক দিকে বিবেচনা করবে, কালার দিকে আমি কথা বলবো না দর্শক।
না প্রত্যেকটা লাল কালার ভাই, দর্শক দেখে বিবেচনা করবে, বিবেচনা করবে ইনশাল্লাহ, জাতমান দেখে বিবেচনা করবে ইনশাল্লাহ।
তাহলে শুরুতে দেখলাম 7 মাস 7.5 মাস বয়স হবে, 7 থেকে 7.5 মিনাজ ভাই।
7 থেকে 7.5 মাস শাহিওয়াল ভাই, এটাও শাহিওয়াল ইনশাল্লাহ, মাশাল্লাহ
তো মিনাজ ভাই এটা শাহিওয়াল, মাশাআল্লাহ বলো মিনাজ ভাই, মানে আমাকে ভালো লেগেছে তো মাশাআল্লাহ বলতে হবে, মানে ভালো জিনিস দেখলে মাশাআল্লাহ বলতে হয়, এটা আমার কথা নয়, হাদিস কোরআনের কথা।
ইনশাল্লাহ ভাই। ভালো লাগলে অবশ্যই মাশাল্লাহ বলতে হবে, অবশ্যই ইনশাল্লাহ।
মিনাজ ভাই তাহলে এটা একটা শাহিওয়াল, এটা কালার নিয়ে প্রশংসা করবো না আমি, লাল টকটকে একটা কালার আছে, রক্তের কালার,
জি ভাই, এটাও শাহিওয়াল। দর্শক দেখে বিবেচনা, লাল টকটকে কালার ভাই, রক্তল কালার আর এল কালার একই, চামড়া চোষা কোনো জায়গায় কমতি নেই, সব জায়গায় লুজ, সব জায়গায় লুজ।
কোনো জায়গায় কমতি নাই, কিন্তু ধরলেই পাবে তো,
ধরলেই পাবে ভাই, ধরতে হবে তো আগে, ধরতে হবে তারপরে, না না ধরলে পাওয়ার কোনো গল্প নাই, ধরতে হবে।
আগে ধরতে হবে তারপরে, না ধরলে তো পাওয়ার গপ্প নেই মিনাজ ভাই। তাহলে এগুলো বিসি নিয়ে টেনশন নাই মিনাজ ভাই, ডাবল বিসি তাই না, সব কথা মার্শাল্লাহ।
ডবল বিসি ভাই, সব কটার দুইটা করে বিসি থাকবে, ব্যাটারি দুইটা থাকবে।
তাহলে এটা এই সাইডটাও মার্শাল্লাহ।
এটাও মাশাল্লাহ দেখান, কোনো খুঁত নাই ভাই, একটা গরুতে কোনো খুঁত নেই।
তবে আজকের গরুর কোনো খুঁত নাই মিনাজ ভাই, দাদার দেশের মাল এত ভালো যে হয় মিনাজ ভাই, আজকে দেখলাম মার্শাল্লাহ সুন্দর লাগছে মিনাজ ভাই।
অবশ্যই ভাই।
তারপরে এখানে একটা শাহীওয়াল, তাই না?
এটাও শাহীওয়াল ভাই, এটাও শাহিওয়ালের।
একটু এই সাইডটা আগে দেখা লাগতো মিনাজ ভাই, ওই সাইডটা, হ্যাঁ এই সাইডটা দেখা মিনাজ ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখান দেখান, এই সাইড দেখান
হ্যাঁ দর্শক বলবে যে ভাই এক সাইড দেখালেন না এক সাইড দেখালেন, যদি কোনো খুদখাম থাকে
দেখান, কোনো খুদখাম নাই ভাই আজকের মালে, আমার কোনো খুদখাম নাই, খালি চামড়া চোষা লুজ থাকবে ইনশাল্লাহ। গলার ঝুলগুলো দেখালেন?
সব দেখাবো। ও এটা, হ্যাঁ এটা গলা কম্বো ভালো আছে, হ্যাঁ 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 এটা গলা কম্বো ভালো আছে মিনাজ ভাই।
আচ্ছা, গলার ঝুল দেখান, কি এটা গলার ঝুলটা কি ইনশাল্লাহ ভাই।
তাহলে মিনাজ ভাই দেখতে দেখতে তিনটা দেখলাম, তাই না মিনাজ ভাই?
ভাই তিনটা দেখা শেষ ভাই।
তো এই তিনটা এর ফাঁকে আপনার বাসার ঠিকানা ও মোবাইল নাম্বারটা যদি আমাকে দিয়ে দিতেন তাহলে মনে হয় দর্শক বুঝতে পারতো ভালো।
মোবাইল নাম্বার ভাই। আচ্ছা ভাই, আমার জেলা জয়পুরহাট সদর থেকে 4 কিলোমিটার দূরে, ধলাহারা ইউনিয়ন, গ্রামের নাম ভানাই কুশলিয়া, ভানাই কুশলিয়া গ্রাম।
ভানাই কুশলিয়া গ্রাম, মানে থানা ও জেলা জয়পুরহাট, গ্রামের নাম Bhanai Kushlia.
মোবাইল নাম্বার, থানা ও জেলা জয়পুরহাট আমার, Bhanai Kushlia.
Phone number,
019 44 74 82 05।
Imo WhatsApp দুটাই আছে, ফোন দিয়ে দেখে শুনে কিনতে পারবে,
Imo WhatsApp দুইটাই আছে। ফোন দিয়ে দেখে শুনে যে যখন ফোন দিতে চায় ভাই তখনই দিবে।
যখন দিবে তখন দেখে কিনতে পারবে।
প্রবাসী ভাইরা যখন ফোন দিবে, মনে করে রাত হয়ে গেছে ফোন দিবে না, সারা রাত খোলা থাকে ফোন ভাই, সারা রাত।
তবে মনে হচ্ছে তো যেহেতু লাইভ করবো, আমার বিশ্বাস যে লাইভে যদি কেউ কিনতে পারে এটাই ভালো হয়ে যাবে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, লাইভে আপনার হয় কি কোনো এডিট ছাড়া ভাই।
ভিডিও ছাড়ার পর এডিট স্যার। আর মিনাজ ভাই যে রেটের কথা বলছেন ভাই, আমার বিশ্বাস যে রডটা থাকার কথা নয়, তারপরেও আল্লাহ মালুম, আমরা তো একটা হিল্লা, তাই না?
আল্লাহ ভরসা, আল্লাহ কপালে যেটা রাখছে ভাই, কপালটা হল সবচেয়ে বড় জিনিস।
অবশ্যই আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখি, তারপর আমরা তো মিনাজ ভাই তাহলে এটা এটা তো মানে ব্যাটারি নিয়ে টেনশন নাই মিনাজ ভাই, সবগুলো, তাই না?
এটাও শাহীওয়াল ভাই। না, একটা গরুর ব্যাটারি, সবগুলো দুইটা করে ব্যাটারি আছে, দেখেন সবগুলো দুইটা করে ব্যাটারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এটা কালার নিয়ে প্রশংসা করলাম না মিনাজ ভাই, নাভি কম্বনে প্রশংসা দরকার নাই,
কালার না কোনো প্রশংসা করতে হবে না দর্শক, না লাভি কম্বল দর্শক দেখে বিবেচনা করবে যে মালগুলো ভালো না খারাপ, ধরলেই পাবে, খালি ধরতে হবে।
দর্শক দেখে বিবেচনা করবে, তাই না? তাহলে ধরলেই তো পাবে, দাম দর সুযোগ থাকবে ইনশাল্লাহ।
দাম দরের সুযোগ নাই, দাম দরের সুযোগই নেই।
এই সুযোগ কি নেই মিনাজ ভাই?
যে দাম দিব কি আবার দাম দরের সুযোগ চাইবে ভাই, যে দাম দিব কি সুযোগ চাইবে আরো।
ও সরি সরি, হ্যাঁ অবশ্যই শুরুতে তো বলছেন ভাই যে দাম দিব দাম দর করা যাবে না। এই যে এটা এক তো মানে কি বলবো ভাই, শালা ভয়ের ডিব্বা, বুঝছেন?
এর ভয়ের দিকে গরুটা একটু ভয় করে বেশি, কিন্তু গরু ভালো ভাই, হাত পা লম্বা আর কি পা গুলো কি মোটা মোটা দেখেন নাকি, গরু ভালো মাশাল্লাহ, গরু ভালো, গরু ভালো, গরু ভালো না, গরু নিয়ে কোনো খুদখাম নেই, কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ মানে প্রচুর গরু ভালো ভাই, হ্যাঁ মার্শাল। দর্শক দেখা পাচ্ছেন, দেখা পাচ্ছে মিনাজ ভাই, দেখা যাচ্ছে মার্শাল্লাহ গরু ভালো আছে। হ্যাঁ তাহলে এগুলো নিয়ে তো টেনশন করার দরকার নেই, মানে এগুলো। আর দাদার দেশের মাল মানে এরকম হবে ভাই, সব হাড্ডি সারি হয়।
হাড্ডি, আমার মাল সব হাড্ডি সারি হয় ভাই, আমার মাল হাড্ডি সারি, সেটা দর্শক দেখেই অবশ্যই ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ আর মিনাজ ভাই মানে ভাইরাল প্রেজেন্ট, এটা বলতে হবে। মিনাজ ভাই লট দিলে তো ওনাকে কমেন্ট করে ভাই এত দামে গরু দেয় কি হয় মিনাজ ভাই?
আমার মাল, আর আমার মাল হাড্ডি সার হবেই।
আমি বলছি ভাই দেয় ভাই, পাওয়া যায়। তো মিনাজ ভাই তাহলে এটা তো নাভি মনে প্রশংসা করলাম না মিনাজ ভাই, দর্শক থেকে বিবেচনা করবে, তাই না?
হ্যাঁ, আমি কম দামে পাই, কম দামে দিচ্ছি। এটাও লাইভে কম প্রশংসা করতে হবে, দর্শক দেখে বিবেচনা করবে। এটা দেখেন
এটা ডাইরেক্ট দাদা, আচ্ছা এগুলা কি, এগুলা নানা মিনাজ ভাই?
ডাইরেক্ট দাদা ভাই,
তাহলে এটা তো দাদা হয়, তাহলে ওগুলো কি নানা ভাই?
এর এটা কি, এটা কি দেখেন তো, একেবারে ডবল লাভি ভাই, ডবল লাভি
মাশাআল্লাহ, এটা কি ডবল ভাই? হ্যাঁ ডাবল নাভি, ডাবল নাভি, হ্যাঁ ডাবল নাভি। তবে এর অন্য অন্য গরুর চাইতে এই গরুটা গ্রোথ ভালো আছে, হাত পা অনেক মোটা তাজা মিনাজ ভাই।
দেখ, ডবল লাভি, এর কোনো অংশের কমতি নেই। এর মনে করেন ইয়াটা ওষার, এর এই যে এই জিনিসটা মাঝাটা অনেক ওষার, এর লোড নিবে বেশি, প্রচুর পরিমাণে লোড নিবে ভাই, অল্প সময় গ্রোথ ভালো আসবে ইনশাল্লাহ।
মাজা মাজা, হ্যাঁ মাজাটা ওষার, লড নেবে বেশি, তাই না? মানে অতি অল্প সময়ে বেশি একটা গ্রোথের আশা করা যায়, বুঝতে পেরেছি মিনাজ ভাই। তাহলে এটার বয়স 7 মাস প্লাস আছে ভাই, 8 মাস হবে, তাই না?
এটার বয়স 7 মাস হবে, 8 মাস হবে, এটার বয়স 8 মাস হবে
মাশাআল্লাহ। তো মিনাজ ভাই তাহলে দর্শক অধীর আকারে বসে আছে যেখানে দুইজন খালি ভকর ভকর করতেছে, গরুর দাম দর করবে না করবে না?
ভাই। দাম সীমিত দামই থাকবে ভাই ইনশাল্লাহ, সীমিত দামই থাকবে অবশ্যই।
সীমিত থাকবে তো, নিতে পারবে তো?
দর্শক ফোন দিতে দেরি, নিতে দেরি নাই, ধরলেই পাবে।
ফোন দিতে দেরি ধরলেই পাবে, কেউ মিস করে
মিস করলে তার মনে ও ব্যর্থতা।
তাহলে পরবর্তী লট দেখা লাগবে।
পরবর্তী লট দেখবে, পরবর্তী লট সপ্তাহ 3 2 দিন পরে ইনশাল্লাহ পরবর্তী লট আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ বেঁচে রাখে অবশ্যই থাকবে
ধরলেই পাবে, ধরলেই পাবে, ধরলেই পাবে ভাই, ধরলেই পাবে, সব ধরলেই পাবে, ধরলেই পাবে
ভাই। দর্শক যেন ধরলেই পায় এরকম একটা অফার দাম আজকে আমাকে দিবেন।
ভাই। 60-এর মাল 53 ভাই, 60-এর মাল 53, 60-এর মাল 53, 60-এর মাল 53, 60,000-এর মাল 53 ভাই, ধরলেই পাবে।
60-এর মাল 53 ধরলেই পাবে, দাম দর সুযোগ দেওয়া যাচ্ছে না
দাম দরের সুযোগ এত কম দাম, আবার দাম দরের সুযোগ কেমনে দিব?
ভাই। শোনেন, এখন তো হয়তো বোঝা যাচ্ছে দেওয়া যাচ্ছে না, কিন্তু গরু তো একদম বেচা কেনা হয় না মিনাজ ভাই।
আচ্ছা দেখা যাক, ফোন দেখ তারপর কথা বলে ইনশাল্লাহ কি বলে দেখা যাক ইনশাল্লাহ।
ফোন দিলে তারপর কথা বলে কিছু বলা যাবে।
ফোন দিতে হবে, চা পানির ব্যবস্থা অবশ্যই থাকবে, বাসায় আসলে চা পানি কেন সবকিছু খাওয়াবো ইনশাল্লাহ।
কিছু না হলেও চা পানের ব্যবস্থা থাকবে ভাই নাকি? বিস্কিট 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 ভাই, বিস্কিট থাকবে না?
দেখা যাক, ফোন দেখ কথা বলুক, দেখা যাক ভাই, ফোন দিতে হবে ইনশাল্লাহ।
বিস্কিটের দাম আমার বেশি লয় মিনাজ ভাই, 5 টাকা দাম মাত্র। তাহলে চা পান বিস্কিট সবই থাকবে ফোন দিলে।
এমন দাম দিব অবশ্যই ভিডিও দেখে 100% ফোন দিতে হবে ইনশাল্লাহ।
তাহলে আমার মনে করছে লাইভ থেকে মানে বিক্রি হয়ে যায় মিনাজ ভাই, তাই না?
দেখা যাক, আল্লাহ ভরসা।
দর্শক ভিডিওটা ছাড়ার আগে ফোন দিয়ে চেষ্টা করবেন, কেননা যদি লাইভ করি আমি, আমার বিশ্বাস লাইভ থেকে এই লটটা মিনাজ ভাই যে দাম চেয়েছে, দাম দর আরও সুযোগ যেহেতু আছে সেই হিসেবে থাকার কথা নয় মিনাজ ভাই, ঠিক বলেছি আমি?
জি ভাই ইনশাল্লাহ।
তো মিনাজ ভাই তাহলে শেষ সময় আপনার ফোন নাম্বারটা আর একবার আমাকে দিয়ে দিবেন।
আমার ফোন নাম্বার 019 44 74 82 05, জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, ভানাই কুশলা গ্রাম।
জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, ভানাই কুশলিয়া গ্রাম।
জি ভাই
ফোন দিলে তো জয়পুরহাট ফোন দিলে আপনার তো রিসিভ করে নিয়ে আসবেন
অবশ্যই জয়পুরহাট ফোন দিবে, আমি রিসিভ করে নিয়ে চলে আসবো ওনাকে।
মার্শাল্লাহ। দর্শক যখন দর্শক আসে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসতে পারবে। আর প্রবাস থেকে কোনো ভাই দেখতে চাইলে ভিডিওটি যদি ভালো লাগে, গরুটা কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যে কোনো মুহূর্তে রাত 12টা 1টা 2টা বাংলাদেশ সময় যখন মন চায় ফোন দিয়ে আপনার গরুগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন।
জি ইনশাল্লাহ ভাই, যখন যখন ইচ্ছা ফোন দিবে।
আর মিনাজ ভাই বলেছে হেলাল ভাই প্রবাসী ভাইদের জন্য অফার অল টাইম থাকবে, শুধু খালি গাড়ি ভাড়ার টাকাটা পেড করবে আমাকে, আমি বাসায় যাই
প্রবাসী ভাইদের জন্য অফার আমার প্রত্যেকটা ভিডিওতেও থাকে, এটাতেও থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তুমি ভাই আর লেনদেন না করি শেষ করে দিলাম, দেখা হবে আবার সুন্দর এরকম আরেকটা লট নিয়ে। মিনাজ ভাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই।
দর্শক ভালো থাকবেন, দেখা হবে।